মেয়েরা সবসময় মুখে কিছু বলে না, কিন্তু তাদের চোখ, ভঙ্গিমা, আচরণে লুকিয়ে থাকে অনেক গোপন ইশারা। আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন দশটি সাইকোলজিক্যাল ও বাস্তব কৌশল দেখাবো যা দিয়ে তুমি খুব সহজেই বুঝে ফেলতে পারবে সে আসলেই তোমায় ভালোবাসে কিনা, নাকি শুধু সময় কাটাচ্ছে। মনে রেখো, মেয়েরা যখন ভালোবাসে তখন তারা অনেক সময় চুপ থেকে ভালোবাসে। তুমি যদি সেই নীরব ভালোবাসার সংকেতগুলো ধরতে পারো, তাহলে তুমি অনেক আগেই অন্যদের চেয়ে এগিয়ে থাকবে। আর হ্যাঁ, তার চোখে একটা রহস্য আছে, সেটা তুমি ধরতে পারো কি? আজকের ভিডিওর প্রতিটি পয়েন্টে এমন কিছু থাকবে যা হয়তো সে নিজেও জানে না যে সে এসব করে ফেলছে। তাহলে তুমি কি তৈরি? চলো জেনে নিই মেয়েদের মনের গোপন কথা জানার দশটি কার্যকরী কৌশল, যেগুলো তোমার জীবন বদলে দিতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের দুইটা পয়েন্ট সবচেয়ে জোরালো।
চোখে চোখ রাখলেই সে কি বারবার চোখ সরিয়ে নেয়? চোখ আসলে একটা অদ্ভুত জিনিস। মেয়েরা যা বলে না, সেই সবচেয়ে গভীর কথাগুলো তাদের চোখেই লেখা থাকে। তুমি যদি একটু মন দিয়ে তাকাও আর সাহস করে চোখে চোখ রাখো, তাহলে বুঝতে পারবে সে কি লুকোচ্ছে আর কি চায়। মেয়েরা যদি বারবার চোখ এড়িয়ে নেয়, তাহলে হয়তো তার মধ্যে লুকানো আকর্ষণ, লজ্জা বা না বলা কথা আছে। আবার কেউ যদি অনেকক্ষণ চোখে চোখ রেখে কথা বলে, তবে সেটা হতে পারে আত্মবিশ্বাস অথবা তোমাকে ঘিরে কিছু গভীর অনুভূতি। তবে খেয়াল রাখবে, চোখে তাকানো মানে শুধু তাকানো নয়, তাকে অনুভব করো, তার দৃষ্টি কি খুঁজছে সেটা বোঝার চেষ্টা করো। হালকা একটুখানি হাসি অথবা ভ্রু নড়াচড়া, এসবই মেয়েদের না বলা মনের কথা ফাঁস করে ফেলে। তুমি কি জানো, কেউ যদি তোমার দিকে তাকিয়ে কথা বলতে গিয়ে হঠাৎ চুপ করে যায়, হয়তো সে তোমাকে নিয়ে কিছু ভাবছিল। তাই পরের বার যখন চোখে চোখ পড়বে, তাকিয়ে থেকো, কারণ তার চোখেই লুকানো আছে তার আসল মন। দুই, সে চুপ থাকে কেন? তুমি কি জানো মেয়েরা যখন চুপ থাকে তখনই সবচেয়ে বেশি কথা বলে? হ্যাঁ, তুমি ঠিকই শুনছ। মেয়েদের নীরবতা একটা ভাষা। তারা যখন সত্যি কষ্টে থাকে, অভিমান করে বা কিছু লুকাতে চায়, তখন কথা না বলেই সব কিছু বলে দেয়। শুধু তোমার সেই বোঝার চোখ চাই। মেয়েটি কি হঠাৎ করেই চুপচাপ হয়ে গেছে? তুমি কল দাও, সে রিসিভ করে, কিন্তু কথা খুব কম বলছে। তাকে জিজ্ঞেস করলে বলে আমি ঠিক আছি, কিন্তু গলার টোন ভারী। এই নীরবতা আসলে তার মনের ভিতরের তীব্র আবেগ, অভিমান বা না বলা চাওয়া। অনেক সময় সে চায় তুমি নিজেই বুঝে যাও, সে যেন বলতেই না হয়, তুমি অনুভব করো। আর একটুখানি সাহস নিয়ে যদি তুমি জিজ্ঞেস করো, তুমি চুপ কেন, আমি কি কিছু ভুল করেছি? তবে হয়তো সে ভাঙবে, হয়তো কেঁদেও ফেলবে, কিন্তু সে চাইবে তুমি তার মনের ভাষা বোঝো, সে না বললেও। তুমি কি এমন নীরব ভালোবাসার ইশারা কোনোদিন বুঝেছ? যদি বুঝো, তাহলে তুমি হয়তো তার হৃদয়ের সবচেয়ে কাছের মানুষ।
তিন, এক মিনিটে হেসে উঠল, পরের মিনিটে মুখ ভার। এটা শুধু মুড সুইং নয়, মনের গভীরে কিছু লুকানো আছে। তুমি কি কখনো দেখেছ একটা মেয়ে কিছুক্ষণ আগেও হাসছিল, দুষ্টুমি করছিল, আর হঠাৎ করেই চুপচাপ হয়ে গেল? তাকে প্রশ্ন করলে সে বলে, না কিছু না, কিন্তু তার চোখে একটু জল টলমল করে অথবা ঠোঁটের হাসি হয়ে যায় কৃত্রিম। এটাই হলো মুড সুইং নয়, বরং তার মনের লুকোনো ওঠা পড়া। মেয়েরা যখন ভেতরে ভেঙে পড়ে তখন বাইরে থেকে হাসি মুখে থাকে। তারা চায় না কেউ তাদের দুর্বলতা দেখুক, তাই আচরণে এমন অদ্ভুত পরিবর্তন আসে যেটা যদি তুমি খেয়াল করো বুঝবে সে কিছু চাপের ভেতরে আছে। এই সময় তাকে জিজ্ঞেস করো না তুমি রাগ করেছ, বরং বলো তোমার চোখ বলছে তুমি ঠিক নেই, আমি পাশে আছি, চাইলেই বলতে পারো। এই একটুকু বলা হয়তো তার মনের ভার অনেকটা কমিয়ে দেবে। তুমি কি তার মুড সুইং বোঝার মতো সচেতন, নাকি তুমিও সবাইকে মতো শুধু হাসিই দেখো, মনের কান্না নয়? চার, তোমার হাসির আড়ালে কি লুকানো কষ্ট? মেয়েরা অনেক সময় হাসির পেছনে নিজের সব ব্যথা ঢেকে রাখে। তুমি কি কখনো দেখেছ সে যখন হাসে তখনও তার চোখে একটু বিষাদের ছায়া লুকানো থাকে? মেয়েদের হাসি অনেক সময় একটু রক্ষাকারী ঢাল হয়ে দাঁড়ায়, যেখানে তারা নিজের কষ্ট গোপনে লুকিয়ে রাখে। হাসির পেছনে অনেক কথা থাকে, কিছু কথা যা তারা বলতে পারে না বা বলতে চায় না। তারা চায় তুমি সেই হাসির ভেতরটা বুঝো। সেটা বোঝা সত্যিই শক্ত কাজ, কারণ হাসির ছলনায় অনেক কিছু ঢেকে থাকে। তাই কখনো তাকে জোর করে কেন হাসছ বলো না, তার বদলে বলো তোমার হাসি দেখতে ভালো লাগে, কিন্তু আমি চাই তুমি মনের কথা শেয়ার করো যখন তুমি প্রস্তুত। মেয়েরা চায় তুমি শুধু হাসিটাই ভালোবাসবে না, তার পিছনের মনের ভাবটাও বুঝবে। তুমি কি তার হাসির আড়ালে থাকা সত্যিকারের কষ্টটা খুঁজে পেতে পারো? যদি পারো তাহলে তুমি খুব কাছাকাছি এসেছো তার মনের কাছে। ছোট কোনো বিষয় নিয়ে অতিরিক্ত রিয়াকশন। দেখো, মেয়েদের মনের ভেতর সেটা অনেক বড় কিছু লুকিয়ে থাকতে পারে। তুমি কি লক্ষ্য করেছ মেয়েরা কখনো কখনো একেবারে ছোট্ট কোনো ঘটনা বা কথায় খুব বেশি রিয়্যাক্ট করে? সেটা শুধু মনে হয় তারা অতিরিক্ত সংবেদনশীল, কিন্তু আসলে সেখানে লুকানো থাকে কোনো বড় ইস্যু বা আবেগের ঝড়। যদি সে হঠাৎ করে ছোটোখাটো কোনো ব্যাপারে রাগায় বা বিরক্ত হয়, সেটা উপেক্ষা করো না, কারণ মেয়েদের আবেগ প্রায়শই ছোট ঘটনা থেকে শুরু হয়ে বড় কিছু বোঝাতে চায়। এই রিয়াকশনগুলো তাদের মনের ভিতর লুকানো কষ্ট, অভিমান বা নিরাপত্তাহীনতার সংকেত হতে পারে। তুমি যদি ভালোভাবে লক্ষ্য করো তখন বুঝতে পারবে সে আসলে কী নিয়ে চিন্তিত বা আঘাত পেয়েছে, আর তখন তুমি তার পাশে থেকে সেই সমস্যাটা বুঝিয়ে তাকে বোঝাতে পারবে যে তুমি তার জন্য আছো।
তুমি কি তার এই সূক্ষ্ম সংকেতগুলো বুঝতে পারো, নাকি শুধু বড় বড় কথা শুনে সব ঠিক মনে করো?
ছয়, সে বলছে আমি ঠিক আছি, কিন্তু শব্দের ভঙ্গি বলছে অন্য কিছু। মেয়েদের কথার পিছনে লুকানো মানে বুঝতে পারো? তুমি নিশ্চয়ই অনেকবার শুনেছ মেয়েরা বলে আমি ঠিক আছি, কিন্তু সেই কথাগুলো শুনে মনে হয় ঠিক আসলেই ঠিক নেই। কেন? কারণ শব্দের সঙ্গে ভঙ্গিমা আর টোন এতটাই গুরুত্বপূর্ণ যে অনেক সময় তারা কথার মানে পাল্টে দেয়। মেয়েরা প্রায়শই তাদের মনের কথা সরাসরি বলে না, তারা ভঙ্গিমা, হাবভাব আর শব্দের মাঝে তাদের আবেগ লুকিয়ে রাখে। তুমি যদি খেয়াল না করো তাহলে বুঝতেই পারবে না সে কি বলার চেষ্টা করছে। তাই কথা বলার সময় শুধু কথার অর্থ নয়, তার কণ্ঠস্বরের ওঠানামা, তার বিরক্তির ছোঁয়া কিংবা অবসর সময় নীরবতা সব কিছু লক্ষ্য করো। তুমি কি পারো তার কথার আড়ালে থাকা সত্যিকারের মনের কথা পড়তে? কারণ শুধু আমি ঠিক আছি শুনে তুমি হয়তো অনেক কিছু মিস করছো।
সাত, অচেনা পরিস্থিতিতে সে কি করে, সেই রিয়াকশানেই লুকানো থাকে তার সত্যিকার মনোভাব। তুমি কি লক্ষ্য করেছ মেয়েদের আচরণ অচেনা বা নতুন জায়গায় একেবারেই বদলে যায়? কখনো তারা খুব বন্ধুত্বপূর্ণ, আবার কখনো খুব সংরক্ষিত বা চুপচাপ। এই আচরণই জানায় তার ভেতরের ভীতি, নিরাপত্তাহীনতা বা বিশ্বাসের মাত্রা। যখন মেয়েরা নিজেদের আরামদায়ক জায়গার বাইরে যায়, তারা কেমন রিয়্যাক্ট করে সেটা তাদের প্রকৃত মনের কথা বলে। সে কি দ্রুত মিশে যায় নাকি নিজেকে দূরে সরিয়ে নেয়? এই ছোট ছোট সিগন্যালগুলো ধরতে পারলেই তুমি বুঝতে পারবে সে কতটা তোমার প্রতি খোলামেলা। তাই নতুন জায়গায় বা অজানা মানুষের মাঝে তার আচরণ খেয়াল করো, এতে তার ব্যক্তিত্ব ও মনের অবস্থা সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। তুমি কি তার এই রিয়াকশনগুলো নজরে রাখো? কারণ সেগুলোই তোমাকে জানিয়ে দেবে সে কতটা তোমার প্রতি বিশ্বাসী।
আট, সে কার সাথে বেশি সময় কাটায়, কার প্রতি তার বিশ্বাস, এটাই জানাবে তার মনের আসল কথা। তুমি কি লক্ষ্য করেছ মেয়েরা তাদের জীবনে যাদের সঙ্গে সবচেয়ে বেশি সময় কাটায় বা যাদের কাছে বেশি ঘনিষ্ঠ হয়, সেটাই তাদের আসল বিশ্বাসের ঠিকানা? কারো প্রতি তাদের আস্থা প্রকাশ পায় সেই বন্ধুত্ব আর সময় কাটানোর মাধ্যমে। যখন সে কাউকে খোলামেলাভাবে বলে, তাকে কাছে আনে বা নিজের অনুভূতি শেয়ার করে, তখন বুঝতে পারো সে কতটা বিশ্বাসী। আর তুমি যদি খেয়াল করো সে তার প্রতি এতটা সময় দেয়, কার কথা বেশি করে, তাহলে তোমার পেয়ে যাওয়া অনেক সহজ হবে। তাই তার বন্ধুদের, পরিবারের কিংবা কাজের সঙ্গীদের উপর নজর রাখো। কারো প্রতি তার আচরণ ও সময় ব্যয়ের ধরন বোঝা মানেই তার মনের দরজা খুলে দেওয়া। তুমি কি জানো তার বিশ্বাসের চক্র কে কে, কার কাছে সে সত্যি নিজের সব খুলে ফেলে, সেটাই তার মনের কথা বলে।
নয়, অভিমান বা নীরবতা কি বুঝতে পারো? মেয়েদের এই নীরব ভাষায় লুকিয়ে থাকে তাদের মনের অনেক কথা। মেয়েরা অনেক সময় কথা না বলে অভিমান বা নীরবতা দেখিয়ে তাদের মনের অবস্থা প্রকাশ করে। তুমি কি কখনো লক্ষ্য করেছ যখন সে হঠাৎ তোমার থেকে দূরে সরে যায়, কম কথা বলে বা চোখে চোখে কথা বলে?
এই নীরবতা তার মনের আবেগের এক শক্তিশালী ভাষা। অভিমান কখনো ছোটখাটো বিষয় থেকেই শুরু হতে পারে, কিন্তু এর পিছনে লুকিয়ে থাকে গভীর ভাবনা বা ব্যথা। তুমি যদি এসব নীরব সংকেত বুঝতে পারো, তাহলে বুঝতে পারবে সে কি চাইছে বা কি অনুভব করছে। এই সময়ে তাকে চাপ দেওয়া ঠিক নয়, বরং ধৈর্য ধরে তার পাশে থাকা এবং বোঝার চেষ্টা করাই সবচেয়ে বড় সাহায্য। একটা সামান্য স্পর্শ, একটা খোলা মন ভর্তি কান অনেক কিছু খুলে দিতে পারে। তুমি কি তার এই নীরব ভাষা বুঝো? কারণ অনেক সময় বড় বড় কথা না বলেই মেয়েরা অনেক কিছু বোঝাতে চায়।
দশ, মাইক্রো এক্সপ্রেশন। এক সেকেন্ডের ছোট ছোট মুখভঙ্গি যা বলে দেয় মেয়ের মনের গোপন কথা। তুমি কি জানো, মেয়েদের মুখে যা এক সেকেন্ডের জন্য ঝলমল করে ওঠে, সেই ছোট ছোট অভিব্যক্তি তাদের আসল মনের কথা বলে। এই মাইক্রো এক্সপ্রেশন খুব দ্রুত ঘটে, তাই অনেকেই সেটা বুঝতেই পারে না। কখনো তার চোখের কোণে একটা ছোট্ট দৃষ্টিভঙ্গি, ঠোঁটের আঁকাবাঁকা বা ভ্রুর একটু উঁচু নিচু, এসবই প্রকাশ করে তার সত্যিকার আবেগ যা সে বলতেই পারে না। সুতরাং মনোযোগ দিয়ে তার মুখের হালকা ভঙ্গিমাগুলো ধরতে হবে। এই মাইক্রো এক্সপ্রেশন শেখার মাধ্যমে তুমি তার মনের আসল কথা বুঝতে পারবে, এমনকি যখন সে মুখে কিছু না বললেও। এটাই তোমাকে অন্যদের থেকে অনেক এগিয়ে রাখবে। তুমি কি প্রস্তুত তার মুখের অদৃশ্য ভাষা পড়তে? কারণ এই ছোট্ট ইঙ্গিতগুলোই বলে দেয় তার সত্যিকার অনুভূতি।
মেয়েদের মনের গোপন কথা বোঝা কখনো সহজ কাজ নয়, কিন্তু এই দশটি ছোট ছোট কৌশল তোমাকে তাদের ভিতরের আবেগ, চিন্তা আর ভালোবাসার আসল মানে বুঝতে সাহায্য করবে। শুধু চোখ, শব্দ বা হাসি নয়, তোমার মনোযোগ, ধৈর্য আর ভালোবাসা দিয়েই তুমি তাদের মনের দরজা খুলতে পারবে। সম্পর্ক মানে শুধু কথা বলা নয়, মানে একে অপরের অনুভূতি বুঝে নেওয়া। তাই আজ থেকেই এই কৌশলগুলো কাজে লাগাও এবং দেখো তোমার সম্পর্ক কতটা গভীর হয়। এই ভিডিওটা তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো যারা মেয়েদের মনের কথা বুঝতে চান। আর যদি আরও এমন টিপস পেতে চাও, তাহলে অবশ্যই লাইক দাও, কমেন্ট করো তোমার সবচেয়ে অদ্ভুত মনের কথা জানার অভিজ্ঞতা নিয়ে, আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল যাতে কখনো মিস না করো এমন গুরুত্বপূর্ণ কন্টেন্ট। তোমার মতামত আমাদের জন্য অনেক মূল্যবান, তাই কথা বলো নিচে। আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততদিন ভালো থেকো, খেয়াল রেখো।